হ্যালো গাইজ বন্ধুরা, শান্তিপুর নদিয়া মালোপাড়ার মোড় ষষ্ঠীদার যে পুকুরটা হওয়ার কথা ছিল সেই পুকুরটি আজকে ওপেনিং হয়েছে। তা কী পর্যায়ে মাছ খেয়েছে আমি মাছগুলো আমি দেখানো, প্রত্যেকটা নেট আমি দেখানোর চেষ্টা করব। যেহেতু পুকুরে সাইড সাইডে জল, আশা করি টুকটাক সবাই ভালো মাছ পেয়েছে যেটুকু আমি শুনলাম। তবু আমি নেটগুলো দেখানোর চেষ্টা করছি। বলছি দাদা একটু নেটটা একটু দেখানো যাবে? আনুমানিক দাদা কতগুলো হবে?
হ্যাঁ, পুরোপুরি তা বলতে পারবো না, মোটামুটি হয়ে তার তো আছে।
আনুমানিক কুড়ি কিলো তো হবেই। তা বিরাজ বন্ধুরা কোথা ঢুকিয়ে দাও। কত নম্বর সিট এটা? উনিশ নম্বর। আর আর ওই পাশের সিটটা কত নম্বর? উনি কি উঠে গেছে নাকি?
হ্যাঁ, ওটা উঠে গেছে, উনি পেয়েছিল মোটামুটি।
তা আমি এক নম্বর থেকে শুরু না করে লাস্টের দিকে এসেছি, যেহেতু আমি আবার ওপারটা যেতে পারবো না, জায়গাটা খুবই মানে খারাপ। দাদা একটু নেটটা দেখানো যাবে?
আমার নেট দেখে মাছ হয়নি,
হয়েছে কিলো কিলো দুয়েক তিনেক হয়েছে, যাই হোক পেয়েছে।
একষট্টি টাকা।
বিধান দা আপনার নেটটা কি একটু দেখানো যাবে?
দেখো
আনুমানিক কতগুলো হবে?
দেখা কাকে, তবে তো কতগুলো হবে কি করে দেখবা।
ভালোই, কিলো চারেক পাঁচেক হয়েছে। তবে নেক্সট নেটগুলো দেখানোর চেষ্টা করবো। এই ছিটটা কি উঠে গিয়েছে ছিটটা?
নাড়া দেখি, নাড়ানোতেই দেখতে পারবি।
দাদা মাছ মাছ কেমন খাচ্ছে দাদা?
হ্যাঁ, আমাদের আর হবে না,
কৃষ্ণ, এখন এইরকম করতেছিস, সবে মাছ পেয়েছি, প্রচুর প্রচুর মাছ পেয়েছে।
মাছ পেয়েছে না? দেখানো যাবে নেটটা?
হ্যাঁ দেখা, এই নেট দেখা আমাদের।
নেট ওই পাশে রয়েছে, আমরা কি করে দেখবো? সবে ভাত খাওয়া দাওয়া করছি, আর ক্যামেরাও লাইভ করছিস বাড়া।
রুই, এই নেটটা রুইগুলো সাইজের আছে। আনুমানিক কতগুলো হবে দাদা?
বারো কিলো।
মাছ কেমন খেয়েছে টুকটাক?
নশো, আটশো, পাঁচশো।
টিকিট মূল্য কত নেওয়া হয়েছে?
মনোপিয়াই পেয়েছি চারশো।
টিকিট মূল্য কত নেওয়া হয়েছে? না না বলছি টিকিট কত করে নেওয়া হয়েছে? একটা একটা চিপ কত নিয়েছে? হ্যাঁ ছশো, ছশো টাকা।
না, ছয়শো ছয়শো।
দাদা একটু আপনার নেটটা দেখানো যাবে? কাকু আপনার নেটটা একটু দেখানো যাবে?
দিয়ে ওই মালটাতেই খেয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাদা বলছি একটু নেটটা দেখানো যাবে আপনাদের?
হ্যাঁ, আমি তো বলতাম না, মালিক চলে গেছে।
ভালো পেয়েছে এ দাদা, ভালো মাছ পেয়েছে, পনেরো পনেরো কিলো পার।
ডিম বাড়া ভেঙে নিয়ে।
বলছি দাদা, আপনাদের নেট টেট দেখাবেন? এনারা একটু কম পেয়েছে মাছ, তিন চার কিলো হবে। কাকু নেটটা দেখানো যাবে?
এখন মাছ নিয়ে চলে গেল।
আপনার মাছ কি কোনো বাড়ি গিয়েছেন না এই পেয়েছেন?
হ্যাঁ নিচে কিছু
ও, আনুমানিক চার পাঁচ কিলো হয়েছে?
না না,
একদমই কম। তা শিকারির বক্তব্য একটাই, প্রত্যেকটা সিটে মাছ হয়নি, কিছু কিছু সিটে মাছ হয়েছে আর কিছু কিছু সিটে মাছ হয়নি। দাদা নেটটা দেখানো যাবে? আনুমানিক কতগুলো হবে দাদা? দশ কিলো হবে না? দাদা একটু নেটটা দেখাবেন?
মাছ পাঠিয়ে দিচ্ছি।
না সে কোনো অসুবিধা নেই।
বুঝছে
এই টোটাল মাছ না কোনো বাড়ি বাড়িতে পাঠিয়েছেন কোনো মাছ?
বাড়ি পাঠাতে গেলে তাহলে চলে যেত।
তা কি মনে হচ্ছে ছশো টাকা মাছ কি কম খেয়েছে?
কম এই সাইডটা চাপটা কম মাছ,
মাছের এই সাইডটা চাপ কম না, ওই সাইডটাতেও মাছ খাচ্ছে ওয়েদারের কারণে নাকি?
চাপ বেশি। ওই পাশটা তোমার হচ্ছে নিরিবিলি বেশি হবে।
নিরিবিলি বেশি আছে না?
বুঝলে, আমার নেটে যা মাছ ছিল সব পাঠিয়ে দিই।
সব পাঠিয়ে দিয়েছে না? তা মাছ ধরে কি কেমন আনন্দ উপভোগ করছেন?
দারুণ
মাছ খেয়েছে কেমন ছশো টাকা?
মাছ পেয়েছি কেমন,
ছশো টাকায় কেমন মানে খুশি তো নাকি?
ভালোই ভালোই ভালোই, কিন্তু পরের দিন চারশো হলে ভালো হয়।
চেষ্টা করব ষষ্ঠী তাকে বলে। তবে আজ বন্ধুরা আমি শিকারির মুখ থেকে কথা শুনে যতটা বুঝতে পারলাম, এক দুই তিন চার পাঁচ ছয় এই সাইডের ছিটগুলোই মাছ একটু কম খেয়েছে, যেগুলো আর কি ওদিকে সাতাশ আঠাশ সে ছিটে ওদিকে যেমন মাছ খেয়েছে, এইদিকে সেই তুলনায় খুবই কম খেয়েছে। বলছে শিকারীর বক্তব্য একটাই, ওই সাইডে নিরিবিলি জায়গা, এই জন্য মাছটা একটু বেশি খেয়েছে। তো আমি এই নেটগুলোর কাছে চলে যাবো। বলছি সাগরদা একটু নেট টেট দেখানো যাবে? যা তো সব সাইজের মাছ হয়েছে।
গ্লাস কাপ হয়েছে,
হ্যাঁ সব গ্লাস কাপ না? তা ছশো টাকা কি কেমন কেমন পাচ্ছ ছশো টাকায়?
যেদিকে হচ্ছে ভালোই হচ্ছে, খারাপ না।
খারাপ না না?
একটু নেটটা তুলবেন দাদা। এই মাছ কোনো বাড়িতে পাঠানো হয়নি মাছ?
বাড়িতে পাঠিয়েছি সকালে, ওই এক দেড় কেজি হবে।
কতটা? এক দেড় কেজি না? মানে এই সাইডটা কি একদমই পুরো বোরিং নাকি পুরো মাছ খায়নি?
হ্যাঁ, এই সাইড থেকে মাছটা কম খাচ্ছে।
মানে বোঝা যাচ্ছে এক দুই তিন, এক থেকে ছ সাত অবধি কম খেয়েছে মাছটা, ওই সাইডটা মাছটা বেশি খেয়েছে এক থেকে ছয় পর্যন্ত। এই যে আমাদের মধুদা অভিজ্ঞ শিকারী, কিলো চারেক পাঁচেক হয়তো হবে। তা দাদা কেমন কি মাছ খেয়েছে ছশো টাকার বিনিময়ে?
আমাদের এখানে শুধু মৃগেল খেয়েছে, রুই খাইনি।
তো ওই ওই সাইডটা তো ভালো পরিমাণে,
এই সাইডে রুই, শুধু মৃগেল খেয়ে গেছে
ও পাশে রুই, এদিকে মৃগেল। তাও সকাল
তার মানে বোঝা যাচ্ছে এক থেকে পাঁচ ছয় অবধি মাছ খায়নি। হুম, এই যে ছিটটা তো হচ্ছে লটের মাধ্যমে হয়েছে, লটের মাধ্যমে হয়েছে।
লটারির মাধ্যমে।
বাবুলদা একটু নেটটা দেখাবেন।
নেট বহু দূর। হ্যাঁ আসছে,
হুম হুম, কী মাছটা বেশি খেয়েছে? বলছি কী মাছটা বেশি খেয়েছে?
সব মৃগেল।
সব মৃগেল। ওই সাইডটা তো বললো ভালো পরিমাণে রুই খেয়েছে,
গোটা তিনেক রুই মাছও আছে এর মধ্যে, তেলাপিয়া আছে একটা দুটো।
কিন্তু এই সাইডটা মৃগেলটা বেশি খেয়েছে।
ওই এক থেকে এদিকে সাইডটা পুরো মৃগেলটা বেশি খাচ্ছে, তাও শুধু সকালের
শুধু সকালটা না?
সকালটা, দুপুরে পর থেকে মাছ হয়নি।
দুপুরে পরে খাইনি আমি, একটা একটাও খাইনি।
দাদা বলছি একটু নেটটা একটু তুলবেন, আর একটু তুলবেন নেটটা, আর একটু তুলুন। কতটা আনুমানিক? কিলো পাঁচেক ছয়েক হবে, পাঁচ ছ কিলো হবে। তো বক্তব্য কী আছে? মাছ কি এই সাইডটা কম খেয়েছে?
মেডিকেল খেয়েছে,
শুধু মৃগেল না? কিন্তু ওই সাইডটাতে রুই খেয়েছে ভালো পরিমাণে,
আমাদেরকে খাইনি, আমাদেরকে মেডিকেল খেয়েছে।
শুধু মৃগেল খেয়েছে না? তা কি ছশো টাকায় কি মাছ ধরে খুশি তো নাকি? ছশো টাকায় খুশি। তা বিরাজ বন্ধুরা, শিকারির কথা সব মুখ থেকে শুনতে পেলেন। তা আমি এখন চলে যাব ষষ্ঠীদার কাছে, পুকুর মালিকের কাছে। ওনার আমি বক্তব্যটা শুনবো, কবে আবার নেক্সট পাস চলবে আর কেমন কি রেট রাখবে। তা আমি চলে এসেছি পুকুর মালিকের কাছে, তিনিও মাছ ধরছে। আমি তিন পুকুর মালিকের নেটটাও দেখে নেবো। আপনি নেটটা তুলুন, আপনার পুকুরে বলে কি আপনি কি নেট তুলবেন না নাকি? হ্যাঁ
পুকুর মালিক মাছ পায়নি।
না, এই ইনি তো সেই পর্যায়ে মাছ চারিদিকে ছোটা, এদিকে ওদিকে ছুটতে হচ্ছে।
এ সাইডে কী মাছটা খেয়েছে?
আরে বলতে আমার রুই খেয়েছিল, রুই বাড়িতে পাঠিয়েছি রুই, ঠিক আছে।
রুই খেয়েছিল, পাঠিয়েছে না।
তারপরে কটা মাছ দিয়েছি।
এদিকে শুনলাম এক নম্বর থেকে এক নম্বর থেকে ছ নম্বর অবধি মানে মাছটা একটু মানে রুই মাছটার চাপটা একটু কম ছিল এদিকে, কিন্তু ওদিকে বলছে রুই মাছ খেয়েছে। তা ষষ্ঠীদার মুখ থেকে পুরোটা শুনবো। আবার নেক্সট পাঁচটা কবে কি চলবে? তা নেক্সট পাঁচটা কবে চলবে ষষ্ঠীদা?
হ্যাঁ, নেক্সট পাস চলবে, সামনে মঙ্গলবার চলবে,
হ্যাঁ,
আবার রোববার মঙ্গলবার করে মোটামুটি চলবে, চলবে।
পাশের মূল্য কত রাখা হচ্ছে?
এই মঙ্গলবারে ছশো আপাতত থাকছে, তারপরে চিন্তা ভাবনা পরে হবে।
ছশো। হ্যাঁ, মানে এর নেক্সট যে পাঁচ চলবে সেটাও ছশো। আর আর হ্যাঁ, আর নিয়মকানুন নিয়মকানুন কি আগের মতনই আছে নাকি?
হ্যাঁ, এই মঙ্গলবার, আগামী মঙ্গলবার দিন যেটা নিয়ম পুরো একদম যা সব একটা ছিপ দু কাটা বসছি।
আর সব কি লটের মাধ্যমে হবে?
না, এটা লটারির মাধ্যমে না, এটা হচ্ছে যারা সিটে বসেছে এখন তারা সেই সিটগুলো আগে বুকিং যদি করে তাদেরকে আগে দিতে হবে, তারপরে তারা যদি ছেড়ে দেয় এবার তারপরে যারা বুক করবে তারপর নেবে,
হ্যাঁ হ্যাঁ, তার মানে এখন যাদের মানে যারা যদি ইচ্ছুক যদি থাকে তাদের সিটে তারা বসতে পারে, যদি না ছাড়ে আপনি ওই সিট মানে অন্য অন্য কেউ পাবেন না, মানে লটারি হবে না, যে সিটগুলো বাকি থাক বাকি থাকবে চাইলে ওরা এসে বসতে পারে, তাই তো?
বুঝতে পারে। না না অলরেডি, হ্যাঁ না না লটারি না। হুম হুম এমনি অলরেডি মোটামুটি আমার তাও খান নটা সিট বুক হয়ে গেছে অলরেডি।
নটা সিট বুক হয়ে গেছে।
এবার দূরের কিছু ছিল তারা আসবে না, তার সিটগুলো বুক হয়ে গেছে আমার।
তা বিরাজ বন্ধুরা সবই শুনতে পেলেন নেক্সট কবে কি পাস। তা বিরাজ বন্ধুরা আজকে ছিল এই ষষ্ঠীদার পুকুরের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী এমন নতুন একটা ভিডিওতে। পুকুর মালিকের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে কোনো জিজ্ঞাসাবাদ যদি থাকে করে নেবেন। আর হ্যাঁ বিরাজ বন্ধুরা, আর একটা কথা, আমার ভিডিও দেখে বা আমার কথা শুনে সিট বুক করবেন না। যারা সিট বুক করবেন পুকুরের ঠিকঠাক খোঁজখবর নিয়ে নিজ নিজ দায়িত্বে পুকুরে আসবেন।